হাতে আর মাত্র সময় রয়েছে 2 দিন, এরপরেই কিন্তু আবারও শীতের এই অসময়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। পাশাপাশি উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতেও কিন্তু এই অসময়ে বৃষ্টির আশঙ্কা থাকছে। এই পর্বের বৃষ্টিটা কিন্তু বেশ খানিকটা জোরদার হতে পারে বিভিন্ন এলাকাতে, যে কারণে ফসলের কিন্তু ক্ষতির আশঙ্কাও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টির দেখাও কিন্তু মিলতে পারে। তো এই পরিস্থিতিতে আজ 28শে জানুয়ারি রবিবারের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে চলেছে, তার সাথে বৃষ্টি কবে কোথায় হওয়ার আশঙ্কা থাকছে এই অসময়ে। প্রথমে একটু আজ তাপমাত্রার পরিসংখ্যানের দিকে নজর রাখি, তার কারণ বিগত 48 ঘন্টায় কিন্তু উত্তরে হাওয়ার হাত ধরে বেশ খানিকটা তাপমাত্রা নেমেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রার পারদ আরও বেশি নেমেছে। সেক্ষেত্রে আজ দেখা যাচ্ছে যে আসানসোলে তাপমাত্রা ছিল 9.4 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে বাঁকুড়ায় তাপমাত্রা ছিল 9.5 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে অশোকনগরে ছিল 9 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ার বিষ্ণুপুরে ছিল 9.5 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদরে ছিল 10 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের কোচবিহারে ছিল 7.6 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ের তাপমাত্রা আগের তুলনায় সামান্য একটু বেড়েছে, আজ ছিল 2.5 ডিগ্রি সেলসিয়াস মতো। ডায়মন্ড হারবারে ছিল 12.3 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে ছিল 12.4 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের জলপাইগুড়িতে ছিল 6.6 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং ছিল 7.5 ডিগ্রি সেলসিয়াস। কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.9 ডিগ্রি সেলসিয়াস বা 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কলকাতার দমদমে তাপমাত্রা বেশ খানিকটা নেমেছিল, 11.6 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। কলকাতার সল্টলেকে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের মালদাতেও কিন্তু যথেষ্ট ঠান্ডা ছিল 8.3 ডিগ্রি সেলসিয়াস আজ এখানে সর্বনিম্ন তাপমাত্রা সকালে রেকর্ড হয়েছে। মেদিনীপুর শহরে ছিল 12.2 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে পুরুলিয়াতে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আজ 9.1 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে রতুয়াতে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 5.7 ডিগ্রি সেলসিয়াস, বোলপুরে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে 10.3 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের জলপাইগুড়ির জেলার শিলিগুড়িতে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে 6.2 ডিগ্রি সেলসিয়াস এবং শ্রীনিকেতন বীরভূমে সেখানে রেকর্ড হয়েছে 9.9 ডিগ্রি সেলসিয়াস মতো। সুন্দরবনে আজ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.5 ডিগ্রি সেলসিয়াস মতো। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি দক্ষিণবঙ্গের থেকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রার পারদ আরও বেশি নিম্নমুখী ছিল। তবে দক্ষিণবঙ্গ কিন্তু খুব একটা পিছিয়ে ছিল না, সেখানেও কিন্তু বিভিন্ন এলাকাতে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে আজ রেকর্ড করা হয়েছে। এই এলাকাগুলোর সাথে সাথে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু যথেষ্ট কড়া ঠান্ডার তীব্রতা বজায় রয়েছে।
বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই একইভাবে কড়া ঠান্ডা বজায় রয়েছে। এই মুহূর্তে উত্তরে হাওয়া কিন্তু বইছে, তবে এবার দেখা যাচ্ছে যে আজকে দুপুরের পর থেকে কিন্তু উত্তরে হাওয়ার গতি অনেকটাই কমে আসবে। এই মুহূর্তে আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে সেটার কথা একটু বলে দিই। উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, সেই সাথে উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি, কিছুটা কোচবিহার, তার সাথে বাংলাদেশের রংপুর বিভাগের বেশিরভাগ এলাকা, রাজশাহী বিভাগের উত্তরাঞ্চলে কিছু এলাকা, এই এলাকাগুলোতে ভারতীয় সময় এই মুহূর্তে প্রায় 9:45 বাজে, তো এখনও কিন্তু এখানে কুয়াশা রয়েছে। আর একটু বেলার দিকে গিয়ে কুয়াশা এখানে কেটে যেতে পারে। বাকি বেশিরভাগ এলাকাতে কিন্তু এই মুহূর্তে আকাশ প্রধানত পরিষ্কার। তবে দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যেরকম পূর্ব মেদিনীপুর, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে কিন্তু হাই ক্লাউড বা ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উচ্চতায় কিন্তু মেঘ রয়েছে। মোটামুটি সমুদ্রপৃষ্ঠ থেকে 8 বা 9 কিলোমিটার উচ্চতায় কিন্তু এই মেঘপুঞ্জ অবস্থান করছে এবং সেই মেঘপুঞ্জ কিন্তু ক্রমশ পশ্চিম থেকে পূর্বের দিকে এবং কিছুটা বলা বাহুল্য যে দক্ষিণ পূর্বের দিকে সরছে। তো এই যে মেঘপুঞ্জ রয়েছে সেটা কিন্তু মূলত একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে তৈরি হয়েছে। তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজ এবং আগামী কালকের জন্য থাকছে না। এটা কিন্তু রোদের তীব্রতাকে কোথাও কোথাও কিছুটা কম করতে পারে। কিছুটা বেলার দিকে কিন্তু এই মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে বিভিন্ন এলাকার জন্য। আর বাকি বেশিরভাগ এলাকাতে কিন্তু আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তো এই মুহূর্তে যেটা পরিস্থিতি দাঁড়াচ্ছে, যে কারণে আজ দুপুরের পর থেকে হাওয়ার তীব্রতা কমার সম্ভাবনা থাকছে উত্তরে হাওয়ার, তো সেটা হলো এর আগে যে অ্যান্টিসাইক্লোনটি মধ্য ভারতের দিকে সরে গিয়েছিল এবং ঘড়ির কাঁটার দিকে বায়ুপ্রবাহকে চালিত করছিল, যে কারণে উত্তরে হাওয়ার গতি বেড়েছিল, আজ রাতের দিকে কিন্তু সেই অ্যান্টিসাইক্লোন আবার বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে মোটামুটি দুই বাংলার উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল এই অ্যান্টিসাইক্লোনের শক্তি আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু লাদাখ এবং জম্মু কাশ্মীরের দিকে এসে তুষারপাত এবং বৃষ্টি দিতে শুরু করেছে। এর প্রভাবে কি হয়েছে, একটা ঘূর্ণাবর্ত কিন্তু উত্তর রাজস্থান এবং তার পার্শ্ববর্তী এলাকায় অলরেডি আজ তৈরি হয়ে গেছে বলা চলে এবং ধীরে ধীরে সেটা শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা থাকছে। এই ঘূর্ণাবর্তটি তৈরি হওয়া সত্ত্বেও কিছুটা উত্তরে হাওয়ার প্রভাব বজায় থেকে যাবে আগামী 24 ঘন্টায়। ফলে আজকের মতো ঠান্ডা কিন্তু আগামীকাল 29শে জানুয়ারিও ঝাড়খণ্ড, বিহার, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে বজায় থাকবে। তবে কোথাও কোথাও কিন্তু আজকের তুলনায় আগামীকাল সামান্য একটু তাপমাত্রা বাড়লেও বাড়তে পারে। তো এই পরিস্থিতিতে কি হতে পারে, যে পশ্চিমী ঝঞ্ঝাটি জম্মু কাশ্মীর, লাদাখ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে আজ ঢুকেছে, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আজ বেলার দিকে আরও বেশি প্রভাব দেখাবে এই এলাকাগুলোতে। ধীরে ধীরে এটা অন্যান্য পশ্চিমী ঝঞ্ঝার মতোই পূর্বের দিকে সরতে থাকবে। যত সময় যাবে নেপাল, সিকিম এবং ভুটানের বিভিন্ন এলাকাতেও তুষারপাত শুরু হবে। আগামী 48 ঘন্টার মধ্যে এই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তো 48 ঘন্টার শেষের দিকে যখন এই পশ্চিমী ঝঞ্ঝা নেপালের মোটামুটি পূর্ব প্রান্ত এবং সিকিম তার পার্শ্ববর্তী এলাকায় তুষারপাত দিতে থাকবে, সেই সময় কিন্তু এর যে দক্ষিণের এলাকাগুলো রয়েছে, বিহার, সেই সাথে উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হবে। তার কারণ এমনিতেই এই পশ্চিমী ঝঞ্ঝাটা এখানে আসার সাথে সাথে কিন্তু আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা মোটামুটি 30শে ডিসেম্বরের মধ্যেই জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করতে পারে। সেটা অনেক বেশি শক্তি বৃদ্ধি করতে পারে এবং তার টানে কিন্তু আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা এদিকে ছুটে যাবে। ফলে এদিকেও কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি তৈরি হবে। আর বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হওয়ার কারণে কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এই অসময়ে। তো সেক্ষেত্রে 30শে জানুয়ারি নাগাদ কি হতে পারে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনের সৌজন্যে লাগাতার আর্দ্রতা ঢুকতে থাকবে। আর নেপাল এবং তার পার্শ্ববর্তী সিকিমের বিভিন্ন এলাকাতে যে পশ্চিমী ঝঞ্ঝাটি তুষারপাত দিতে থাকবে তার প্রভাবে বাতাসে ইনস্টেবিলিটি তৈরি হবে। কিছুটা ঠান্ডা হাওয়া এদিক থেকে নামতে পারে। আর বঙ্গোপসাগরের দিক থেকে তুলনামূলক আর্দ্রতাপূর্ণ গরম হাওয়া এই উত্তরে ঠান্ডা হাওয়ার মুখোমুখি হতে পারে। ফলে মোটামুটি 31শে জানুয়ারির মধ্যে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এর ফলে 30শে জানুয়ারি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোথাও কোথাও খুবই হালকা বা ছিটেফোঁটা বৃষ্টির অল্প সম্ভাবনা থাকছে। এই সম্ভাবনা 31শে জানুয়ারি গিয়ে আরেকটু বেড়ে যাবে, তার কারণ ঘূর্ণাবর্তটি এই সময় তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো 31শে জানুয়ারি নাগাদ মূলত বাংলাদেশের রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলে পাবনা জেলা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, খুলনা বিভাগের সবকটি জেলা, সেই সাথে বরিশাল বিভাগের কিছু কিছু এলাকা, ঢাকা বিভাগের রাজধানী ঢাকাসহ মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের এলাকাগুলো, আর সেই সাথে এই বাংলাদেশ লাগোয়া যে দক্ষিণবঙ্গের জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, সেই সাথে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পার্শ্ববর্তী শহর কলকাতা ও হাওড়া, এই জেলাগুলোতে 31শে জানুয়ারি বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে, অর্থাৎ কিউমুলোনিম্বাস মেঘ থেকে, যে কারণে শিলাবৃষ্টির একটা আশঙ্কা, কোথাও একটু দমকা হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কাও কিন্তু এই দিন তৈরি হতে পারে। আর এই এলাকাগুলোতে যে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলোতে, সেটা কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো এর আগে যেরকমটা জানালাম যে এখানে যখন 30 বা 31শে জানুয়ারি নাগাদ ওয়েদার সিস্টেমগুলো এখানে প্রভাব দেখাতে থাকবে, তখন কিন্তু জম্মু কাশ্মীর লাদাখের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে, সেটাও কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে। ফেব্রুয়ারির 1 বা 2 তারিখ নাগাদ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি শুরু হতে পারে। আর এই ওয়েদার সিস্টেমটা গিয়ে কিন্তু এর সাথে যোগ দেওয়ার কারণে বৃষ্টিপাতের তীব্রতা এবং বৃষ্টিপাতের পরিধি বেড়ে যেতে পারে। দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের সঙ্গে সঙ্গে কিন্তু ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের সাথে সাথে বিহারের কিছু কিছু এলাকা, মূলত বিহারের পূর্ব প্রান্ত এবং দক্ষিণ প্রান্তের বিভিন্ন জেলা, সেই সাথে ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলা, এখানে কিন্তু বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে যাবে। মোটামুটি ফেব্রুয়ারির 1 থেকে 3 তারিখের মধ্যে এই সম্ভাবনা থেকে যাচ্ছে। তো সেই সময় কিন্তু বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি লাগাতার আর্দ্রতা ঢোকাতে থাকবে পূর্ব ভারতের এই সমস্ত রাজ্য, বাংলাদেশ, তার সাথে ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকার দিকে।
মধ্য ভারতের দিক থেকে কিছুটা গরম হাওয়া ঢুকতে থাকবে আর উত্তর ভারতের দিক থেকে কিন্তু ঠান্ডা হাওয়া নামতে থাকবে। তো এই ইনস্টেবিলিটি, তার সাথে ঘূর্ণাবর্ত, এই সমস্ত কারণে কিন্তু মোটামুটি 31শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি 3 তারিখের মধ্যে এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং সেই সম্ভাবনা কিন্তু ক্রমশ জোরদারও হচ্ছে। তাই চাষি ভাইদের এখন থেকেই বেশ খানিকটা সাবধান করে দিতে চাইবো। অর্থাৎ আগামী 48 ঘন্টা বেশ খানিকটা শীতের তীব্রতা বজায় থাকবে। আর এর আগে গতকালের পূর্বাভাসে আপনাদেরকে যেরকমটা জানিয়েছিলাম যে শহর কলকাতায় কিন্তু এটাই এবছরের শেষ ঠান্ডা বা শেষ শীত হতে চলেছে। ঠান্ডা বলাটা ভুল হবে, তার কারণ শীতের চরিত্রের কথা যদি বলি, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে 16 ডিগ্রি সেলসিয়াসের নিচে মিনিমাম টেম্পারেচার আর সেই সাথে 26 ডিগ্রি সেলসিয়াসের নিচে ম্যাক্সিমাম টেম্পারেচার থাকতে হয়। তো সেই পরিস্থিতি কিন্তু মোটামুটি 30শে জানুয়ারি পর থেকে শহর কলকাতায় তৈরি হওয়ার সম্ভাবনা আর প্রায় নেই বললেই চলে। তো মোটামুটি এটা ধরে নিতে পারি যে 30 বা 31শে জানুয়ারি থেকে শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী দক্ষিণ 24 পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুরে কিছু এলাকা, সেই সাথে উত্তর 24 পরগনা কিছু কিছু এলাকা, সাথে হাওড়া জেলার কিছু কিছু এলাকা, এখান থেকে কিন্তু এই বছরের মতো শীত বিদায় নিতে চলেছে। বৃষ্টিপাতের যে সম্ভাবনা কথা বলছি, 3 তারিখ পর্যন্ত যেটা বৃষ্টিটা হতে পারে ফেব্রুয়ারির, তো তার পরবর্তীতে কিন্তু এই ওয়েদার সিস্টেমগুলো সব আরও বেশি পূর্বের দিকে, অর্থাৎ মিজোরাম, তার সাথে ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে চলে যাবে। ত্রিপুরার দিকেও কিন্তু এই বৃষ্টিটা হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে। আর মোটামুটি ফেব্রুয়ারির 1 থেকে 3 বা 4 তারিখের মধ্যে কিন্তু ত্রিপুরাতে ভালো পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তার সাথে আসামের বেশিরভাগ এলাকাতে কিন্তু এই একই সময়ে বৃষ্টি হবে এবং ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, তার সাথে বাংলাদেশের সিলেট বিভাগ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টিও চোখে পড়বে। পরবর্তীতে এই ওয়েদার সিস্টেম কিন্তু অরুণাচলের বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও দিতে পারে। তো যাই হোক, যখন এই ওয়েদার সিস্টেমগুলো পূর্বের দিকে সরে যাবে মোটামুটি ফেব্রুয়ারি 3 বা 4 তারিখ নাগাদ, তখন কিন্তু উত্তরে হাওয়া ঢোকার রাস্তা তৈরি হয়ে যাবে বিহারের বিভিন্ন এলাকা, উত্তর ঝাড়খণ্ড, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকটাতে। ফলে এখানে কিন্তু আরও একবার তাপমাত্রা খানিকটা নামার মতো পরিস্থিতি তৈরি হবে, তার মাঝে কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। অর্থাৎ আগামী 30শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মোটামুটি 2 বা 3 তারিখ পর্যন্ত কিন্তু লাগাতার তাপমাত্রা বাড়বে বিভিন্ন এলাকাতে, যার মধ্যে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা রয়েছে। তবে বৃষ্টির হাত ধরে, মেঘলা আবহাওয়ার হাত ধরে কোথাও কোথাও কিন্তু দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে নিচেও নেমে যেতে পারে। তবে সেটাকে কিন্তু ছদ্ম শীত বলা হয়, সেটাকে কিন্তু আসল শীত ধরা হয় না। তো তার পরবর্তীতে যেরকমটা জানাচ্ছিলাম যে মোটামুটি ফেব্রুয়ারি 3 বা 4 তারিখ থেকে আবার তাপমাত্রা নামতে পারে। উত্তরের এই এলাকার পাশাপাশি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে তার কিন্তু কিছুটা প্রভাব পড়তে পারে সেই উত্তরে হাওয়ার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, পাশাপাশি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলার উত্তরাঞ্চলে কিছু এলাকা, বাঁকুড়ার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার কিছু কিছু এলাকাতেও কিন্তু এই সময় বেশ খানিকটা তাপমাত্রা আবারও নামতে পারে। মোটামুটি 3 থেকে 5 তারিখের মধ্যে এই সম্ভাবনা খানিকটা বেশি থাকছে। আর শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী দক্ষিণাঞ্চলের দক্ষিণের যে জেলাগুলো রয়েছে, 2 24 পরগনা, পাশাপাশি হাওড়া এবং তার আশেপাশে কিছু এলাকা, এখানেও কিন্তু খানিকটা তাপমাত্রা নেমে যেতে পারে। তবে সম্ভবত শীত কিন্তু আর ফিরবে না।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একইভাবে মূলত খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা, বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, এখানেও কিন্তু মোটামুটি 30শে জানুয়ারি থেকে শীত এই বছরের মতো বিদায় নিতে চলেছে। তো এর আগে যেরকমটা জানিয়েছিলাম, অ্যান্টিসাইক্লোনটি খানিকটা দক্ষিণ ভারতের দিকে সরে যেতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে কিন্তু অ্যান্টিসাইক্লোনটি পৌঁছে যেতে পারে মোটামুটি ফেব্রুয়ারির 4 বা 5 তারিখ নাগাদ, এবং সেই সময় কিন্তু এদিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য হয়ে ক্রমশ ওড়িশার দিকে ঢুকতে থাকবে। আর ওড়িশার বেশিরভাগ এলাকাতে কিন্তু মোটামুটি যে ধরনের মাটি রয়েছে, বলা বাহুল্য যে ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু পাথুরে মাটির আধিক্য বেশি, তো যেটা দিনের বেলাতে অতিরিক্ত গরম হয় আর রাতের বেলাতে কিন্তু ঠান্ডা হয়ে যায় খুব দ্রুত। তো সেই সময় কি হতে পারে, এই ওড়িশার যে বিভিন্ন এলাকা সেখানে কিন্তু এমনিতেই তাপমাত্রা বাড়বে। তার কারণ তুলনামূলক এই গরম হাওয়ার হাত ধরে ওড়িশাতে তাপমাত্রা বাড়ার সাথে সাথে দক্ষিণায়ন হচ্ছে সূর্যের, সে কারণেও কিন্তু ওড়িশাতে তাপমাত্রা বাড়বে। আর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের বিভিন্ন সময় কিন্তু ওড়িশাতে গরম কিছুটা শুরু হওয়ার কারণে কিন্তু এর প্রভাব দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, যেখান থেকে শীত বিদায় নিতে চলেছে 30শে জানুয়ারি নাগাদ, 2 24 পরগনা, সেই সাথে শহর কলকাতা এবং পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই এলাকাগুলোতে কিন্তু দিনের তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। তার সাথে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানেও কিন্তু দিনের তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহের বিভিন্ন সময়। তো এই বঙ্গোপসাগরের দিক থেকে যে অ্যান্টিসাইক্লোনের প্রভাবে হাওয়া ঢুকবে, তার সাথে সাথে কিন্তু পশ্চিম ভারতের দিক থেকে অর্থাৎ গুজরাট, সেই সাথে মধ্য ভারতের মধ্যপ্রদেশ এবং রাজস্থানের দক্ষিণাঞ্চল, দক্ষিণ পাকিস্তান, এদিক থেকেও কিন্তু গরম হাওয়ার প্রবাহ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর যে সময়টা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারির শুরুর দিকটা বা জানুয়ারির শেষে, সেই সময়টা বাদ দিয়ে মোটামুটি সেই ওয়েদারটা ক্লিয়ার হওয়ার পর ফেব্রুয়ারির 3 বা 4 তারিখে গিয়ে কিন্তু যখন ময়েশ্চার আরও বেশি পূর্বের দিকে সরে যাবে, তখন কিন্তু এই মধ্য ভারতের দিক থেকে শুকনো হাওয়া ঢুকবে, যেটা তুলনামূলক গরম হবে এবং বাতাসে কিন্তু অসম্ভব রকমের ড্রাইনেস বা শুকনো ভাব সেটা কিন্তু আপনি অনুভব করতে পারবেন। তো এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। দিনের বেলা অনেকটা তাপমাত্রা বেড়ে যেতে পারে, পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করতে পারে বিভিন্ন এলাকাতে। ফেব্রুয়ারির মোটামুটি 3 বা 4 তারিখ থেকে এই সম্ভাবনা তৈরি হতে পারে। আর সেই সময় কিন্তু রাতের তাপমাত্রা খানিকটা নামার মতো পরিস্থিতি তৈরি হবে। তো দিন এবং রাতের এই তাপমাত্রার ক্ষেত্রে অনেকটা ফারাক বা পার্থক্য কিন্তু অনুভব করা যাবে, যেটা এখনও কিন্তু অনুভব করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ইতিমধ্যে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উঠে যাচ্ছে বিভিন্ন এলাকায়, আর রাতের তাপমাত্রা মোটামুটি 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলে আসছে। তো যে কারণে দেখা যাচ্ছে মোটামুটি 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের একটা পার্থক্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই উপস্থাপন করবেন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসছি। ধন্যবাদ।